দেখতে পাচ্ছেন আমার হাতে কি এগুলো, আপনারা বলেন তো দেখি। আমি জানি আমার যারা প্রিয় চাষি ভাইয়েরা আছেন, যারা দীর্ঘদিন যাবৎ খামারের সাথে জড়িত আছেন, তারাই চিনতে পারবে। এগুলি হলো সেই সুইট জাম্বো এসিআই হাইব্রিড ঘাসের বীজ। বন্ধুরা, আবার আমার হাতে চলে আসলো সেই অরিজিনাল এসিআই কোম্পানির আপনার গ্রিন জাম্বু ঘাসের বীজ, হাইব্রিড গ্রিন জাম্বু ঘাসের বীজ। তো এটা আমরা দীর্ঘদিন পর আবার হাতে পেয়ে গেলাম অরিজিনাল গ্রিন জাম্বু ঘাসের বীজ। তো আপনারা আমার পাশে যে গাছগুলি দেখতেছেন এগুলি আমি রেখে দিয়েছিলাম, কারণ এগুলি দেখার জন্য যে এই গাছ থেকে আবার বীজ হয় কিনা। তো আপনারা দেখেন এগুলি অনেক দিন যাবৎ রেখে দেওয়ার কারণে এগুলিতে বীজ হয়ে গিয়েছে এবং পরিপক্ক হয়ে গিয়েছে, কিন্তু এই বীজগুলি থেকে তেমন ভালো একটা ফলন আসবে না, যার কারণে এই বীজগুলো আমি আর রাখবো না, কেটে আবার নতুন করে এই যে আমার হাতে যে গাছগুলি দেখতেছেন এগুলি আবার রোপণ করব। তো অনেক দিন পর আবারও এই শীতের আগে আমাদের হাতে চলে আসলো নতুন ঘাসের বীজ। যেহেতু এই বীজগুলি আমরা প্রতি বছরই সেল করে থাকি, গত বছর আমি অনেক ভাইদেরকে দিয়েছি, ইনশাল্লাহ কোনো কমপ্লেন আসে নাই, সবার বীজই ভালোভাবে জ্বালিয়েছে এবং সবাই সুন্দরভাবে আপনার খামারে এই গরু, ছাগল এবং দুম্বা ভেড়াকে এগুলি খাইয়ে তাদের খামার লালন পালন করেছে। ইনশাল্লাহ খুবই ভালো একটি জাত, যেটা আপনার গ্রিন জাম্বু ঘাস নামে পরিচিত। এটার উৎপাদন প্রোটিন পার্সেন্টেজ হয়েছে আপনার 11% এবং এর কাণ্ডগুলি হচ্ছে খুবই নরম এবং রসালো। আর এটা আপনার 5 থেকে 6 বার পর্যন্ত অনায়াসে কাটা যায়, যদি আপনি জমিতে ভালো করে পরিচর্যা করেন ইনশাল্লাহ 5 থেকে 6 বার 7 বার কাটা যায়। তারপর এটা দীর্ঘদিন যাবৎ সাইলেজ করেও রাখা যায় এবং এটা দুধ এবং মাংস উৎপাদনের জন্য সবচেয়ে ভালো একটি প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, যেটা এসিআই কোম্পানি আপনার বাজারজাত করে। তো আমরা এটা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আমার যে প্রিয় ভাইরা রয়েছে এবং আমার যে খামারি ভাইরা রয়েছে তারা গত বছর আমাদের কাছ থেকে নিয়েছে। আমি দীর্ঘ 2-3 বছর যাবত এটা মানুষকে আমি ডেলিভারি দিতেছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত কোনো খারাপ রিপোর্ট আসে নাই। তবে এটা পরিচর্যার জন্য কিছু নিয়ম নীতি রয়েছে, যেটা আমার ভিডিওতে আমি সবসময় বলে থাকি। আপনারা যদি সঠিকভাবে এটা পরিচর্যা করেন তাহলে ইনশাল্লাহ আপনার জমিতে সর্বোচ্চ ফলন পেতে অবশ্যই আমাদের কাছ থেকে এই এসিআই কোম্পানির এই গ্রিন জাম্বু ঘাসের বীজটা আপনারা নেবেন। এটা অরিজিনাল প্যাকেটটা দেখে নেবেন, প্যাকেট কোনো খোলা টোলা থাকবে না ইনশাল্লাহ। আমরা কোনো খোলা বীজ কি করি না, বিক্রি করি না ইনশাল্লাহ। কোম্পানি থেকে যে বীজটাই আমাদের কাছে আছে ওই বীজটাই আমরা আপনাদেরকে সব সময় অরিজিনাল বীজটাই আমরা দিয়ে থাকি। তো এটা আপনার এসিআই কোম্পানি দেখে নেবেন ইনশাল্লাহ। আমরা কোম্পানির কাছ থেকে hand to hand original authentic বীজটাই নিয়ে থাকি। যাই হোক, আপনারা যে গাছটা দেখতেছেন আমার পাশে, এটাই হলো, এটার বয়স প্রায় আপনার 6 মাস হয়ে গেছে। আমি এটাই এমনি রেখে দিয়েছি আমার জমিতে, যার কারণে আমি দেখার জন্য যে আসলে এটার বীজগুলি কিরকম হয়, আপনারা আসেন আমি দেখাই কিছু বীজ। যেমন এই যে দেখেন আপনার বীজগুলি, বন্ধুরা, এটা আসলে এতটুকু লম্বা হয় যে এটা আমার চাইতে বেশি লম্বা হয়ে গেছে। এই যে দেখেন, এগুলি পরিপক্ক বীজ, এগুলি কিন্তু লাগাইলে হতে পারে কি নাও হতে পারে, যেহেতু হাইব্রিড কখনো আপনার নর্মাল টেম্পারেচারে বা এটা রক্ষণাবেক্ষণ আমি নিজেও জানি না, হাইব্রিড বীজগুলি কিন্তু নর্মালি এভাবে হয় না, ঠিক আছে? এমনি দেশীয় যে বীজগুলি আছে সেগুলো হয়, তো এটার হাইব্রিড কোয়ালিটি নষ্ট হয়ে যায় যদি এইভাবে আমরা বীজ উৎপাদন করি, কারণ এটা কোম্পানির প্রসেস অনুযায়ী ওরা এই বীজগুলি ওরা হাইজিন মেনটেন করে এবং বীজগুলি আপনারা ওরা বাজারজাত করে। যাই হোক, সর্বশেষে আপনাদের কাছে আমি অরিজিনাল হাইব্রিড অথেন্টিক এই ঘাসের সুইট জাম্বো ঘাসের বীজটা যখন আপনাদেরকে দিতে পারবো তখন আমার কাছেও অনেক ভালো লাগবে। তো বীজের কোয়ালিটি, গুণগত মান সবকিছুই অক্ষত থাকে ইনশাল্লাহ কোম্পানির কাছ থেকে নিলে। এইরকম খোলা বীজ কখনো আপনারা রোপণ করবেন না, খোলা বীজ রোপণ করলে সঠিক ফলনও পাবেন না। তো আপনারা দেখেন দীর্ঘদিন যাবৎ এই গাছটা আপনারা যদি এভাবে রেখে দেন তারপরও গাছের কোয়ালিটি কোনো খারাপ হয় না। এটাই আমি দেখার জন্য আপনারা দেখেন এই যে আমার পিছনে যে গাছটা রয়েছে এটা কোয়ালিটি কোনো নষ্ট হয় নাই, অনেক দিন হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে আমি কাটি নাই, এমনি রেখে দিছি, তারপরও এই যে কাটিং হয়ে গেছে, এই কাটিং লাগাইলেও হবে। এবং দীর্ঘ বৃষ্টিপাত হয়েছে, দেখেন এখন যেহেতু আপনার জুলাই মাস চলতেছে, দীর্ঘদিন যাবৎ বৃষ্টিপাত হচ্ছে, তারপরও এই ঘাসগুলি এখনো মারা যায় নাই। আর এইগুলি রোপণ করার কিছু আদর্শ সময় হয়েছে বন্ধুরা, আপনারা দেখেন এরকম জমি লাগবে, এই যে এরকম শুকনো জমি লাগবে। আপনারা অনেকেই কাদা মাটিতে আমাকে বলেন যে রোপণ করা যায় নাকি, আসলে এই গাছটা আপনার শুকনো মাটিতে সবচেয়ে ভালো জন্মায় এবং জমিতে যদি পানি বেজে না থাকে সেরকম শুষ্ক জমি যেখানে পানি নিষ্কাশনের কি থাকে ব্যবস্থা থাকে, ওরকম জমিতে যদি আপনি এই গাছটা রোপণ করেন ইনশাল্লাহ সর্বোচ্চ ফলন পাবেন। আপনি সারা বছর এটা লাগাইতে পারেন, সারা বছর এটা রোপণ করার কোনো এমনি নির্দিষ্ট সময় নাই, তবে শীতকালে সবচেয়ে ভালো হয়। কিন্তু যদি আপনার উঁচু জমি থাকে তাহলে আপনি সারা বছর এটা রোপণ করতে পারেন, কিন্তু এটার সবচেয়ে ভালো ফলনটা পাবেন আপনি শীতকালে। কিন্তু এখন যদি রোপণ করেন, যদি আপনার উঁচু জমি থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই যে দেখেন হচ্ছে, আমি কিন্তু এগুলি কেটে ফেলে দিয়েছি, তারপরও দেখুন কোনো সমস্যা হয় নাই, পানিতে বৃষ্টিতে মরে নাই। এটাও আমার একটা টেস্টিং পারপাস ছিল যে আসলে বৃষ্টিতে এগুলি মারা যায় কিনা। আমি দেখেন অল্প কিছু কিছু রেখেছি, এগুলি কোনো মারা যায় নাই, একটা বৃষ্টি তো নষ্ট হয় নাই, কোনো সমস্যা হয় নাই, ফলনের কোনো ব্যাঘাত ঘটবে না। যাই হোক, পরিশেষে এটাই বলবো, যদি অরিজিনাল অথেন্টিক বীজ পেতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে 01795034599, এই নাম্বারটা শুধু আমাদের, এই নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারেন এবং ফুল পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে এই বীজটা নিতে পারেন সারা বাংলাদেশে। শুধু কুরিয়ান চার্জটা আগে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা বীজ পাঠিয়ে দিব। বীজটা হাতে পেয়ে যদি মনে করেন যে অরিজিনাল বীজ আমরা দিয়েছি, তারপর পেমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।